আমাদেরকে বলা হতো তোমরা জামাত শিবির, আজকে আমরা দাবি নিয়ে রাস্তায় নেমেছি, আমাদেরকে বলা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। আমরা কোথায় যাব? যদি আমি না বাঁচি তাহলে আমি আরেকজনকে কিভাবে বাঁচাবো ভাই?
বর্তমানে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা একদমই খারাপ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষজন ইন্ডিয়ামুখী হচ্ছে চিকিৎসার জন্য। এক্ষেত্রে আসলে আপনারা যে আপনাদেরকে ভাতা দিয়ে যে সরকার রাখছে বা আপনাদেরকে সাহায্য করছে, সেক্ষেত্রে আপনাদের দায়বদ্ধতা কতটুকু?
এখানে আমরা স্বীকার করি বাংলাদেশের সেবার মান খারাপ হয়ে যাচ্ছে। সেবার মান ভালো করার জন্য সরকারের যদি যথেষ্ট দায়বদ্ধতা থাকে, সেক্ষেত্রে সে আগে চিকিৎসকের বেসিক নিড যেগুলো সেগুলো পূরণ করার চেষ্টা করবে। আমাকে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা যদি দেয়া হয় তাহলে কেন আমি একজন উন্নত বিশেষজ্ঞ চিকিৎসকে পরিণত হব না? আমার পেটে যদি খাবার না থাকে সেক্ষেত্রে আমি খুব ভালো সেবা হাসপাতালে দিতে পারবো না। আমাকে কাজ ফাঁকি দিয়ে খুঁজতে হবে কখন আমি বাইরে একটা চেম্বার করব, কিন্তু সেই বাইরে চেম্বার করার সুযোগটাও আমার নাই, কারণ আমি 100% নন প্র্যাকটিসিং, বাইরে চেম্বার করার মতো কোনো অধিকার আমার নাই, সেটা আমি চুক্তিবদ্ধ। সেক্ষেত্রে এই 25,000 টাকায় আমি কিভাবে চলবো? আমার বাচ্চার দুধ কে দিয়ে কিনবো? আমার ভাইয়েরা ওয়াইফের ডেলিভারি করানোর খরচ জোগাড় করতে পারে না, আমার বাবার চিকিৎসা করানোর জন্য যথেষ্ট টাকা আমার কাছে নাই, হার্টে রিং পরানো হবে আমার ফ্রেন্ডের বাবার, তার যথেষ্ট টাকা তার কাছে নাই, 2 লাখ টাকা প্রয়োজন হবে একটা রিং পরানোর জন্য, সেই টাকা সে কোথা থেকে আনবে? আমি ভাতাই পাই ভাই 25,000 টাকা, ঢাকা শহরে আমাকে থাকতে হয়, যে বাসায় থাকি সেই বাসা ভাড়া 20,000 টাকা, আমার খাবারের খরচ 8,000 টাকা, বাকি টাকা আমাকে কে দিবে? বাচ্চার দুধ কি কি দিয়ে কেনা হবে, চিকিৎসার খরচ কোথা থেকে আসবে? এই নৈতিক দাবি যদি আমি যদি একটা না, আমি হাসপাতালে কাজ করি, যতক্ষণ প্রয়োজন হাসপাতালে আমাকে বিভিন্ন ইনস্টিটিউটে খাটানো হচ্ছে সবাইকে, এরপরও যদি আমি আমার যোগ্য পারিশ্রমিকটা না পাই, ন্যায্য মূল্য আমি না পাই আমার পরিশ্রমের, তাহলে আমি সেবাদানের কোনো প্রয়োজন দেখি না। যদি আমি না বাঁচি তাহলে আমি আরেকজনকে কিভাবে বাঁচাবো ভাই? আমরা অবরোধ করে রেখেছি, আমাদের আন্দোলনটা আজকে একদিনের না, আমরা গত 3 বছর যাবত আন্দোলন করে আসছি। আমরা বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি হওয়ার পথে যে ট্রেনিং প্রয়োজন হয় সেই প্রশিক্ষণার্থী চিকিৎসক আমরা, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং, আমরা বেসরকারি ইনস্টিটিউট, বেসরকারি বা সরকারি ইনস্টিটিউটে আমরা বেসরকারিভাবে চান্স পাওয়া। তো আমাদের একটা ভাতা দেওয়া হয়ে থাকতো, সেটা 20,000। আমাদের দাবির প্রেক্ষিতে দীর্ঘদিনের আন্দোলনের পর গত 2023 সালের জুলাই মাসে সেটা 25,000-এ উন্নীত করা হয়। এই বলে আমাদের আশ্বাস দেওয়া হয় খুব দ্রুতই আমাদের ভাতা বেড়ে যাবে। সেই খুব দ্রুত আজকে 1.5 বছর পর উল্লেখ ছিল না, বিভিন্ন কিস্তিতে সেটা 50,000 অথবা নবম গ্রেড সমতুল্য করা হবে, 50,000 অথবা নবম গ্রেড সমতুল্য। আজ পর্যন্ত 1.5 বছর হয়ে গেছে, আমরা রাজপথে নামিনি ঠিক, আমরা সংশ্লিষ্ট সকল মহলে ধর্ণা দিয়েছি, বিসিপিএস, বিএসএমও থেকে মন্ত্রণালয় সংশ্লিষ্ট যতগুলো মহল আছে সব জায়গায় আমাদের যাওয়া হয়েছে, কাগজ পাঠানো হয়েছে, তারা জানেন পেপার হয়ে যাচ্ছে, হয়ে যাবে, খুব দ্রুতই হবে, তাড়াতাড়ি তোমরা পাবে, এই বলে আমাদের বারবারই পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা ততদিন পর্যন্ত রাজপথে নামি নাই। নিজ নিজ ইনস্টিটিউটে, নিজ নিজ প্রতিষ্ঠান প্রধান, যেমন বিএসএমএমইউ আমাদের বিসিপিএস, সেই জায়গাগুলোতে আমরা গিয়েছি, মন্ত্রণালয়ে গিয়েছি। আশ্বাসের পর আশ্বাস, আমাদের হাতে কোনো প্রজ্ঞাপন নাই যে কবে বাড়বে, কত বাড়বে, আদৌ বাড়বে কিনা। আমরা 50,000 ভাতা চাই এবং সেটা যদি নবম গ্রেড সমমান ভাতাও আমাদের হাতে আসে, তারপরও আমরা রাজপথ ছেড়ে দিব। ঠিক আমাদেরকে ভালো রাখা হোক, আমরা পেশেন্টদেরকে ভালো রাখি, একজন সুযোগ্য বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে তৈরি হই।
আমরা আরও একটি বিষয় দেখি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন পেশাজীবী সংগঠন তাদের দাবি দেওয়ানের রাজপথে এসেছে, তাদের সাথে কথা হয়েছে, বিভিন্ন সমস্যার সমাধানের চেষ্টা করা হয়েছে এবং এর ভিতরেও দেখা হয়েছে বিভিন্ন যারা পরাজিত শক্তি গণঅভ্যুত্থানে, তারা কিন্তু ঢুকে বিভিন্নভাবে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। বিভিন্ন লীগ আমরা দেখেছি। আপনাদের ভিতরে এরকম ডাক্তার লীগ আছে কিনা?
বিগত পতিত সরকারের আমলে আমরা যখন শাহবাগে, আমাদেরকে ভেতরে মারধর করা হয়েছে, তৃতীয় শ্রেণীর কর্মচারীরা আমাদেরকে মারধর করেছে। পূর্ববর্তী ফ্যাসিবাদের দোসর ভিসি শরফুদ্দিন স্যারের আমলে, স্যার বলবো না, সেই কুখ্যাত লোকটার কারণে আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী দ্বারা আহত করা হয়েছে। আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমে এসেছি, সেখানে পুলিশ দিয়ে লাঠিচার্জ করা হয়েছে। তখন আমাদেরকে বলা হতো তোমরা জামাত শিবির। আজকে আমরা দাবি নিয়ে রাস্তায় নেমেছি, আমাদেরকে বলা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। আমরা কোথায় যাব? আমরা 2021 সাল থেকে আন্দোলনে লিপ্ত। এই আন্দোলন আজকে একদিনের না, আপনারা জানেন। আমরা ভিডিও ফুটেজ দেখাবো, রাস্তায় আমাদেরকে মেরে আমাদের ভাইদের ফেলে রাখা হয়েছে, আমাদের বোনদের গায়ে হাত তোলা হয়েছে, ওড়না ছিঁড়ে দেওয়া হয়েছে, অ্যাপ্রন ছিঁড়ে দেওয়া হয়েছে। ডক্টরের গায়ে যখন পুলিশের হাত পড়ে, সেই ডাক্তারের নিরাপত্তা কোথায়? প্রজ্ঞাপন ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। এই জনদুর্ভোগের কারণ আমরা হতে চাই নাই। সর্বশেষ রাস্তা হিসেবে তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এসেছি। ধন্যবাদ। আমি ডাক্তার সোনিয়া, আমি বারডেমে আছি ট্রেনিংয়ে।